শুরু হয়ে গেছে টি টেন ম্যাচ, খাইড্ডা বনাম নটখোলা মহিন্দা। সেনাবাহিনী।
সেনাবাহিনী আমাকে ইসি আমার সোনা মাছ তারা বাইশ দূরে দাঁড়াইছে।
এই আটটা দাবুর দিয়েছি আমার, এই আটটা দাবুর দিয়েছি ওকে। স্যার একটা দাবুর দেই, একটা দাবুর স্যার, একটা দাবুর দিয়েছি স্যার। এ ধর, ধর, এ!
তোমার স্কুলের প্রাইস কি হয়েছে?
আমি স্কুলে ফিরে এইগুলো ম্যামরা অঙ্ক দিছিল আমার খুশি হয়ে আমার উপর আমার ই দেখে। তারপর যে সময় কাজ দিয়েছিল, আমি যে সময় কলেজে গেছিলাম আমার মারে নিয়ে, সেই সময় কান্দে আমাকে বাড়ি ঘরে আমবেলায় ভাঙ্গে তুলে গেছে।
খাদ্যটা ভেঙে চলে চলে গেছে।
ওই রাস্তায়।
যাও, তোমরা যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। ওরা আসতে পারবে না, আমাদেরকে ছেড়ে ওরা আসতে পারবে না। তোমরা পিছনে যাও, পিছনে যাও। এই পিছনে, এই মহেন্দ্র বাড়ি পিছনে যাও, মহেন্দ্র বাড়ি পিছনে যাও। ওসি সাহেব, ওদেরকে থামান, ওদেরকে থামান, ওদেরকে থামান। এই এই তোমরা পিছনে যাও, পিছনে যাও। এই তোমরা পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। আমরা দেখতেছি, আমরা দেখতেছি, তোমরা পিছনে যাও, আমরা দেখতেছি, তোমরা পিছনে যাও, তোমরা পিছনে যাও, ওদিকে যেও না। এই এই সাপের বাড়ি, তোমরা ওদিকে যাও না।
ওই
এই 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 মহেন্দ্র বাড়ি, এই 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 সাহাবুদ্দিন ধাওয়া দাও তো।
ওই ধান ধান।
এই সাঁতার পার্টি তোমরা এদিকে যাও, ওরা আমরা ঠেকাচ্ছি, তোমরা এদিকে যাও,
কিচ্ছু হবে না, আপনারা চলে যান। কিচ্ছু হবে না, আপনারা চলে যান।
তোমরা পিছনে যাও, পিছনে যাও,
আপনারা পিছে যান, কিচ্ছু বলবেন না, আপনারা পিছে যান, আপনার পিছে যান।
তোমরা পিছনে
ওরা আসবো না বললাম তো, ওরা আসবো না, আপনার পিছে যান, সব পিছে যান।
সাঁতার পার্টি যাও, সাঁতার পার্টি যাও, সাঁতার পার্টি যাও, যাও যাও, সাঁতার পার্টি পিছনে যাও। এই কালো ছেলে,
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বললাম তো কেউ আক্রমণ করবেন না, আপনারা চলে যান।
আমরা দেখতেছি, তোমরা যাও, সব সব পিছনে যাও, সাঁতার পার্টি সব পিছনে যাও, সব পিছনে যাও, সব পিছনে যাও, সব পিছনে যাও, যাও যাও যাও, সব পিছনে যাও, ভিডিও করতেছো, সব পিছনে যাও, সাঁতার পার্টি সব পিছনে যাও।
স্যার সব।